জায়গা থেকে রং কিনি না কেন, দেখা যায় কি আমাদের প্রবলেম হচ্ছে ব্লকের রং উঠে যায়। তো আজকে আমরা যে ক্লাসে কাজগুলো করেছি, আমার স্টুডেন্টরাও সামনেই আছেন, তাদের সাথে নিয়েই কাজগুলো করেছি। তো এই এটা আমি আজকে ধুয়ে দেখিয়ে দিব। কারণ হচ্ছে আফসানের কাজ করেছি, হোয়াইট পেস্ট, নিউটেক্স, সব ধরনের কাজ এখানে আমাদের করা আছে। তো ওদের সামনে যেহেতু কাজটা করেছি, আমি সেভাবেই কাজটি এখন একদম ওয়াশ করে দেখিয়ে দিব। এজন্য কারণ হচ্ছে এটা আমার খুব বেশি দিন হয় নাই, এক সপ্তাহ আমাদের ক্লাস শেষ, তিন তিন দিন হয়েছে এই কাজটা। এটা আমরা দ্বিতীয় রবি সোমবার করেছিলাম না, বেশি দিন হয় না এটা। তারপরও সেদিন ধুয়ে দেখিয়েছিলাম, তারপরে এখন আমি সবার সামনে ধুয়ে দেখাবো যে কোনটার কি অবস্থা, তাহলে সবার একটা কনফিডেন্স বাড়বে আমাদের, তাই না? এখন এটা আমরা একদম পরিষ্কার বলে পানি নিয়েছি। যেমন এইটা আছে লাল আর সাদা, যেহেতু এটা উঠলে কিন্তু অবশ্যই বোঝা যাবে। বিসমিল্লাহ। সবার মেন সমস্যা এইটা হয়, আমরা কিন্তু উল্টা পাশে আয়রনও করিনি এবং রোদ্রেও দেইনি। আপনারা আসতে পারেন, দু একজন এদিকে আসেন, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, এটা আমি একদম কষলাই ধুইতেছি, ঠিক আছে? এখন তো কোনো পানি আছে, কালার আসছে? আচ্ছা, এখানে তো বোঝা যাবে। এখানে কিন্তু চকের একটা দাগ ছিল, সেই চকের দাগটা হয়তো হালকা গোলাপি হবে, এমনি কিন্তু উঠার কোনো সম্ভাবনা নাই, চকের দাগটাই। হ্যাঁ, এছাড়া কিন্তু আর কোনো উঠার সম্ভাবনা। নিউটেক্সের কাজ কিন্তু আপনারা কখনোই ভুলেও এক সপ্তাহের মধ্যেও ধুবেন না, এটা কিন্তু নিষেধ ধোয়া। এটা আমার রঙের গ্যারান্টি আছে দেখে কিন্তু আমি ধুয়ে দেখাচ্ছি, আমার ওই সাহসটুকু আছে, আমার ওই কনফিডেন্স আছে, ঠিক আছে? এখন আমি কেন দেখাইলাম এটা, এইটাই সবার মেন প্রবলেম, যে আমরা তো কাজ করলাম পনেরো দিন পর ধোয়ার পরেই উঠে যাচ্ছে, ঠিক আছে? আমাদের গুলা কিন্তু একদম লেগে আছে, উঠবে না কোনোটাই নাই, ঠিক আছে? কারণ এটা কিন্তু সাদা কাপড়, এর চেয়ে বড় প্রমাণ আর হতে পারে না, ঠিক আছে? এখানে কিন্তু পানিটাও আমাদের কিছুই হয় নাই, এটা কিন্তু না উঠবে না। এটা তো তো আমি ওইভাবে অক্সেল লাইলন ফিক্সের ওইভাবে ইউজও করি নাই, আমি কিন্তু আমার রংটা এমনিতেই দেখানোর চেষ্টা করছি আগে। হ্যাঁ, ওটা তো আরো পরের হিসাব, ওটা তো আরো আসবে তাহলে, তাই না? এটা একদম কিছুই হয় নাই। এটাও কিন্তু আমাদের সাদা কাপড়, এটাও আমরা ধুয়ে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে যে এগুলা বের হবে একটু একটু, এটা কিন্তু একটা মার থাকে কাপড়ে, আমরা তো মার মুক্ত করে নেইনি, যুক্তই ছিল, সেটার হয়তো যদি বের হয়, বের হলে এই যে এখানে বোঝা যাবে, পানিতে না, ঠিক আছে? এই যে আমি কস কষলায় কষলায় কিন্তু ধুচ্ছি, এই যে উঠলে কিন্তু এটা একটার সাথে আরেকটা লেগে যেত।
সবার কিন্তু কমপ্লেন একটাই যে এটা ই করার পরে, ঠিক আছে, সাদা কাপড়, এটা কিন্তু কিছুই হয় নাই। দেখেন আপনারাও দেখেন সবাই, ঠিক আছে, ফেড হয়ে যায়। এটা তো আবার দুই দিন ধুইলাম, কাজ করার একদিন পরেও ধুয়েছিলাম, আজকেও আবার কিন্তু ধুয়ে দেখিয়ে দিলাম। দেখেন
কেমিক্যাল দেন নাই।
না, এটা আপনাদের সামনেই করাইছি না, কিছুই কিন্তু দেয় নাই। আচ্ছা আপনারা একটু জোরে সবাই বলেন তো, আমি কি এটাতে কোনো লাইলন ফিক্সার আরো অন্যান্য কেমিক্যাল মিশিয়েছিলাম? আচ্ছা, তাহলে এর চেয়ে আর বড় প্রমাণ কি হতে পারে আমাদের? এতগুলা স্টুডেন্ট আপনারা, আপনাদের সামনেই কাজ করেছি এবং আপনাদের সামনেই আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি, এই সাহস কিন্তু সবাই করবে না। আর এটার হচ্ছে আফসানটা, আফসানটা কিন্তু ধোয়া মাত্রই কালো হয়ে যায়, অনেকেরটা ধোয়ার পর পরই কালো হয়ে যায়। আমি পুরাটাই ভিজিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমরা মার সারিয়ে নেইনি, তারপরেও ওইরকম রং উঠবে না এই কাপড় থেকে, আমার কাপড়গুলোও কিন্তু রং উঠে না। আর যেটা দেখবেন একটু হালকা একটু পানি তো মারের পানি বের হলে কিন্তু একটু হালকা ইয়ে আসবে, তারপরেও দেখেন পানি ক্লিয়ার। এবং কি আমি এই যে এরকম করে দেখাচ্ছি, দেখেন এরকম করলে কিন্তু রং উঠে যায়, কোনো রং উঠবে না, ঠিক আছে, এরকম করলেও উঠবে না, কিচ্ছু হবে না। এটাতে যখন আপনারা আরো অকজেল লাইলেন ফিক্সার ইউজ করবেন তখন আরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিতে পারবো। এইটা দেখেন, এই কালারটার জন্য পানিটা একটু সামান্যই হয়েছে, তা কিন্তু বোঝাই যাচ্ছে না কাপড়ের। আচ্ছা এইটা হচ্ছে দেখেন এখনো কিন্তু গ্লেজি ভাব আছে, আর এটা কিন্তু ধোয়ার সাথে সাথে কালো হয়ে যায়। আমি কেন দেখাচ্ছি এটা, এই মেইন প্রবলেম, কাজের মেইন প্রবলেমই হয় হচ্ছে এই আফসানটা ধোয়ার পর কালো হয়ে যায়। আমাদের আফসানও কালো হবে না, গ্লেজি থাকবে এবং রং সবার ফেড হয়ে যায়। কিন্তু কাজ করার পরে যেটা হয় রংটা ফেড হয়ে যায়। আমাদের এগুলা একটাও কিছুই হবে না। এই যে আমরা ধুইলাম, রং কিন্তু ছড়িয়ে যেত, কাপড়ের আশেপাশে কিন্তু লেগে থাকতো, কিছুই লাগে নাই কিন্তু, ঠিক আছে। এই যে এটাও সাদা কাপড়, তারপরেও কিন্তু আমরা ভয় পেলাম না। কেন? আমি জানি আমার রং কি। যখন আপনারা এইভাবে ড্রেসগুলো তৈরি করবেন, করার পর একদম কনফিডেন্টের সহিত কাজটা দেখাই দিবেন আমার মতো করে, তাহলে কেন নিবে না? মানুষের আগে কেন উত্তরটা বের করতে হবে, সে কি চায়? সে চায় আমার ব্লকের কাজে রং উঠবে না, রং হার্ড হবে না, তাই তো চায়, রঙের ফিনিশিংটা যেন সুন্দর হয়, সফট হয়। তাহলে এই কয়েকটা কাজ যদি আমরা ঠিক রাখি, এক নাম্বার কি রং উঠবে না, এক নাম্বার কিন্তু এটাই। হয়তো কাপড়ের কোয়ালিটি নর্মাল থাকবে, সেখানে আমরা কি করব, নর্মাল কাপড়টাকেই কিভাবে সুন্দর করে একটু প্রাইস কম দিয়ে দিতে পারবো, সেটা আমরা কি করব, কাজের মধ্যেই ফুটিয়ে তুলবো। তাহলে এখন আমরা কি করব, প্র্যাকটিস করে এগিয়ে যাব। আমরা কি পারবো সবাই ইনশাল্লাহ?
ওকে, ধন্যবাদ সবাইকে। আমি এখন স্টুডেন্টের সবার কাজগুলো একটু দেখিয়ে দিব, আমাদের স্টুডেন্টরা কি কি কাজ করেছেন। একদম মাত্র কয়েকদিনেই তারা যতটুকু করেছেন সেটা আমি একটু দেখিয়ে দিব। অনেক সুন্দর হয়েছে, কারণ প্রথম কাজ একবারেই প্রথম, কারণ হচ্ছে তারা প্র্যাকটিস করতেছে এখন। আশা করি সবার কাজ খুবই সুন্দর হবে। যে ভুলগুলো এখানে হয়েছে সেটা আমি বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে যে প্রবলেমগুলো যেগুলো হয়েছে দেখেন, প্রথম কাজ হিসেবে আপনারা যারা, আমি এটা যদি ফেসবুকে দেই, ফেসবুকে দেখেন বা ইউটিউবে দেখেন, অবশ্যই দেখে কমেন্ট করবেন, জানাবেন, তাহলে তারাও উৎসাহিত হবে। সবার কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা কাজ দেখানো কিন্তু এটা একটা বড় সাহসের ব্যাপার, যেটা আমি কিভাবে দেখাবো। স্টুডেন্টরা যে কোনো পরীক্ষা দিতে গেলে কিন্তু একটু ইয়া লাগে, সাহসেরও ব্যাপার থাকে। এই যে দেখেন আপনারা খুব সুন্দরভাবে কাজগুলো করেছে। আহ যেগুলো টুকটাক কি একদমই অল্প সাধারণ যে ভুলগুলো হয়েছে সেগুলো আমি বুঝিয়ে দিয়েছি এবং আরো দিব ইনশাল্লাহ। প্রত্যেকেই এক একজন এক এক ভাবে জাস্ট কাজগুলো করেছেন, তো সবারটাই ভালো হয়েছে। সবাই ছোট কাপড়ে, আগে আমি বলেই দিয়েছি ছোট কাপড়ে করলেই হবে, প্রথম অবস্থায় আসলে বড় কাপড় নষ্ট না করাই ভালো। একটা কালার কম্বিনেশন যে করার ব্যাপার আছে, সবার কালার কম্বিনেশন গুলো ভালো হয়েছে, যে কোনটাতে কোন কালার গুলো যাবে সেটা বুঝতে পেরেছেন আপনারা সবাই, কিন্তু এটা খুব সুন্দর বুঝেছেন যে কোন কালারের সাথে কোন কালারটা ফুটবে। আস্তে আস্তে এগুলো আরো ক্লিয়ার হবে। এই তো। আর অনেকে আগে দেখিয়েছেন ডাইস গুলো, থ্রি ডাইসের কাজ করেছেন, পুরো জামাটা শেরওয়ানি স্টাইলের এরকম। আর এইটা হচ্ছে হাতার কাজটা, এইটা মাত্র আজকে কাজটা করা হয়েছে, না হলে এটাও আমি ধুয়ে দেখিয়ে দিতে পারতাম যে এটারও রং উঠবে না। সবাই কি প্র্যাকটিস করবেন, চেষ্টা করবেন? আচ্ছা, কারো কোনো প্রবলেম হলে অবশ্যই আমার সাথে, আপনাদের তো ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, সেভাবে আমরা সবাইকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এইভাবে সে উড়না এগুলো করেছেন। সবাই কমেন্ট করে একটু জানাবেন যে আসলে কাজগুলো কেমন হয়েছে। আগেই কাজ এগুলো করা শেষ করেছেন, আমার এখানে ক্লাস করা অবস্থায় অনেকগুলো করেছেন।
আমি কিন্তু এই কদিন ধরে কাজ করে নি, কদিন কাজ করলে আমার কাপড় টাপড়।
হাতাটা প্রথম আর কি আমি ওইটুকুই জাস্ট দেখাই দিছিলাম, আর বাদ বাকি সব আপু।